আমরা জাহাজে পার্টি কিভাবে করি এবং এই পার্টিতে কি কি খাবারের মেনু থাকে এবং এই পার্টিতে আমরা কি কি আনন্দ করি, তো বিস্তারিত সম্পূর্ণই আজকে দেখাবো আপনাদের। চলুন তাহলে দেখি আমরা। তো প্রতি মাসেই একটা করে পার্টি থ্রো করা হয়। প্রতিটা পার্টির আগে একটা করে মিটিং ডাকা হয় এবং সেই মিটিংয়ে পার্টিতে কি কি খাবার আয়োজন করা হবে সেই বিষয়ে বিস্তারিত সবার অনুমতি সাপেক্ষে একটা ভালো দিন দেখে পার্টি শুরু করা হয়। তো পার্টির দিনে আমরা সবাই এরকম সুইমিং পুলে, যদি জাহাজে কার্গো না থাকে তাহলে এরকম সুইমিং পুল বানায় আমরা সবাই সেখানে গোসল করি কিছু সময় বিনোদনের জন্য। সারাটা দিন ওই দিন ছুটি দেওয়া হয় সবাইকেই, একমাত্র শুধুমাত্র ইঞ্জিন রুমে একজন এবং ডেকে ব্রিজে একজন, দুজন মানুষ ছাড়া। তারপর আমরা পুরো জাহাজটাকে এভাবে সুন্দর করে সাজাই, যতটুকু সাধ্যের ভেতরে চেষ্টা করা হয় ততটুকু সাজানোর জন্য। এটা হচ্ছে আমাদের জাহাজের মেসরুম, জাহাজে খাবারের জায়গা। এরকম জায়গা দুই পাশে দুইটা থাকে এবং দুই পাশেই সুন্দর করে সাজানো হয়। তো জাহাজে যেহেতু আজ এবার পার্টিটা বাইরে হচ্ছে আমাদের, তারপরও এই বিল্ডিংয়ের ভেতরে যে বিল্ডিংটা আপনার বাইরে থেকে দেখতে পাচ্ পান, সেই বিল্ডিংটার ভেতরে এভাবে সুন্দর করে সাজানো হয়। তো এটা হচ্ছে আমাদের এই পাশের মেসরুম। এর আগে যেটা দেখলাম ওইটা আমাদের সিনিয়র স্যারদের জন্য। দুই পাশে দুইটা এরকম মেসরুম থাকে এবং দুই পাশের মেসরুমেই টিভি, ডিভিডি প্লেয়ার এবং মোটামুটি পার্টি করার জন্য, গান বাজনা করার জন্য বক্স থেকে শুরু করে এভরিথিং সব কিছু থাকে। এবং প্রতিটা ফ্লোরেই, ছয়তলা এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরেই বক্স সেট করা আছে। এক জায়গায় গান বাজালে সম্পূর্ণ জাহাজে সবাই সবার রুম থেকেও শুনতে পাবে সেই গানগুলো। আমরা এই জাহাজেই চব্বিশ জন নাবিকরা, এই ছোট্ট একটা পরিবার, এটাই আসলে আমাদের পরিবার। জাহাজে যে কয়েকদিন থাকি সবাই চেষ্টা করি ছোটোখাটো বিনোদনের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে এবং প্রতি মাসে একটা করে পার্টি, নিজেদেরকে একটু হ্যাপি রাখার জন্য। তো এই পার্টিতে আমরা কী কী খাবার আয়োজন করি চলুন সেগুলো দেখে নিই। এই পার্টিতে আমাদের খাবারের মেনু কী হয়। তো আমরা নর্মালি করি আপনার চিকেন বারবিকিউ, সবার জন্য চিকেন থাকে, প্রচুর চিকেন থাকে এবং বিফ থাকে। চিকেন এবং বিফ, মুরগির মাংস, গরুর মাংসর বারবিকিউ। আর একটা দুইটা বড় থাকে সামুদ্রিক স্মোক ফিশ, এটাও গ্রিল টাইপের করা, হট ওভেনে দিয়ে করা এগুলো। পাঞ্জাব কারি থাকে, তারপর ফ্রেঞ্চ ফ্রাই থাকে, চিকেন ফ্রাই থাকে এবং মিষ্টি আইটেমের মধ্যে থাকে আপনার পুডিং আর রাশিয়ান সালাদ, কোল্ড ড্রিঙ্কস থাকে অ্যাভেলেবেল, যে যত খেতে পারে। তারপর পরোটা থাকে, বিরিয়ানি করে।
তো নর্মালি জাহাজে আমরা পার্টি করি সন্ধ্যার পর থেকেই, সারাদিনের সমস্ত আয়োজন করি এবং সন্ধ্যার পর থেকে জাহাজের ডেকের ডেক থেকে ঠিক একটা ফ্লোর উপরে এরকম সুন্দর জায়গা আছে, দুই পাশে দুটো জায়গা থাকে। আমরা সেই জায়গাতেই চেষ্টা করি পার্টি করার জন্য, কারণ পার্টি দিনের বেলা আসলেই ভালো লাগে না। রাত্রেবেলা সবাই ফ্রি থাকে এবং রাত্রেবেলা পরিবেশটা অনেক ভালো লাগে। যদি বাহিরের আবহাওয়া ভালো থাকে, বৃষ্টিপাত না হয়, তাহলে আমরা সম্ভবত সবসময় রাত্রেবেলায় চেষ্টা করি পার্টি করার জন্য। আমরা যতগুলো পার্টি করছি সবসময় রাত্রেবেলায় পার্টি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।